আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা younus. বিদেশে থাকা শীর্ষ সামরিক কর্মকর্তাদের ভার্জিনিয়া আসার নির্দেশ ডিফেন্স সেক্রেটারি। একসাথে এক স্থানে বৈঠক জড়ো করার ঘটনা বিরল। ফৌজদারি অভিযোগ অভিযুক্ত এফবিআইয়ের সাবেক পরিচালক কুমি, দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড। যুক্তরাষ্ট্রে যেতে চেয়েছিলেন সোহেল তাজ, ফিরিয়ে দেওয়া হয়েছে বিমানবন্দর থেকে। জাতিসংঘের প্রধান উপদেষ্টার বহরের সফর সঙ্গী নিয়ে টিআইবির দাবি ভিত্তিহীন, সংখ্যা সঠিক নয় বলছে press secretary।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছেন সরকার। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণে তিনি এসব কথা বলেন। এছাড়া আগামী নির্বাচনে যে দলের জনগণের সমর্থন পাক না কেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে আর কোনো অনিশ্চয়তার অবকাশ থাকবে না বলে উল্লেখ করেন তিনি। ডক্টর মোহাম্মদ younus বলেছেন, বাংলাদেশের আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না, দেশের গণতন্ত্র আর কখনো হুমকির মুখে পড়বে না। ডক্টর younus বলেন, দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমতের ভিত্তিতে দেশের গণতন্ত্র ও সংস্কার কার্যক্রম টেকসইভাবে এগিয়ে যাবে। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বিশাল শোডাউন করেছে BNP. জাতিসংঘের সামনে তাদের স্বাগত জানাতে বড় ধরনের উপস্থিতি নিশ্চিত করেছে BNP. বিস্তারিত থাকছে রিপোর্টে।
নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার দুপুরে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. এতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP, জামায়াত ইসলামী ও এনসিপি নেতারা এবং সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা অংশ নেবেন। এ সময় জাতিসংঘের সামনে বিশাল শোডাউন করবে যুক্তরাষ্ট্র শাখা BNP র নেতাকর্মীরা। জাতিসংঘের সামনে তাদের স্বাগত জানাতে বড় ধরনের উপস্থিতি নিশ্চিত করতে চায় BNP. এ সমাবেশ সফল করতে ইতোমধ্যেই স্থানীয় BNP নেতারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন।
বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় জ্যাকসন হাইটসে এক সমাবেশ করে BNP. সমাবেশে বক্তব্য রাখেন BNP নেতা গিয়াস আহমেদ, কাজী মনির, জসিমউদ্দিন ভূঁইয়া সহ বেশ কয়েকজন। বক্তারা যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলেও তাদের সন্ত্রাস ও নৈরাজ্য থেমে নেই। ক্ষমতায় থাকতে তারা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে বিভিন্ন দেশে অঢেল সম্পদ গড়েছে। এখন পাচার করা টাকা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে ব্যবহার করছে। সমাবেশে BNP নেতারা আরও বলেন, হাসিনা ও জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে awamileague সন্ত্রাস করছে। তাদের এসব সন্ত্রাস উপযুক্তভাবে মোকাবিলার ঘোষণা দেন BNP নেতারা। Farid U Ahmed, I B T V U S A.
বিশৃঙ্খলা করলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে প্রতিহত করার হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের BNP সাবেক সভাপতি আব্দুল লতিফ সম্রাট।
খেলা হবে চোরা গোপ্তা ভাবে সেদিন বিমানবন্দরে যে চোরা গোপ্তা খেলেছ, আমরা ওপেন এক, আমরা পালায়ে খেলি না। বাপের বেটা হইলে আমরা তিন চারশো নেতা যখন ছিলাম, সামনে এসে একটা স্লোগান দেওয়ার সাহস হলো না কেন? কাপুরুষ, তোর নেতা মুজিবুর পলাইছে, তোর নেত্রী হাসিনা পলাইছে, তোরা পলায়া নিউ ইয়র্ক আসছিস। মনে রাখিস, আগামীকাল বাপ মার কাছ থেকে বেরোয় আসার আগে দোয়া নিয়ে আসি, পরিবারের কাছ থেকে দোয়া নিয়ে আসি। আর ফিরতে পারবি না যদি কোন রকম আইন ভঙ্গ করার চেষ্টা করি। আমরা শহীদ জিয়ার দল, আদর্শের দল, আমরা নিজেদের ধৈর্য ধারণ করতে জানি, কিন্তু বাধা দিলে বাধা দিলে লড়াই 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 জিতবে কারা? লড়াই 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 জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা।
যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus ও তার সফর সঙ্গীদের উপর সরাসরি হামলার নির্দেশ দিয়েছে ভারতে আশ্রয় নেওয়া পতিত স্বৈরাচার শেখ হাসিনা। নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন, কেউ যেন অক্ষত ফিরতে না পারে। বিস্তারিত রিপোর্টে।
যুক্তরাষ্ট্রে সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus ও তার সফরসঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা পতিত স্বৈরাচার শেখ হাসিনা। নিউ ইয়র্ক awamileague নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে হাসিনা এ নির্দেশনা দেন। দলের নেতাকর্মীদের তিনি বলেন, কেউ যেন অক্ষত ফিরতে না পারে।
হাসিনার নির্দেশনার পর বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ awamileague নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের হেনস্থার প্রকাশ্য ঘোষণা দিয়েছেন। শুক্রবার প্রধান উপদেষ্টার ভাষণকে কেন্দ্র করে জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যাপক উপস্থিতি ঘটানোর মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র awamileague. খোঁজ নিয়ে জানা গেছে, যুক্তরাষ্ট্র awamileague বিশেষ সুবিধা পেতে মানবাধিকার কর্মী পরিচয়ের আড়ালে ইতোমধ্যে বিদেশি নাগরিক ভাড়া করেছে। বিষয়টি নিউ ইয়র্কের বাংলাদেশ কনসাল জেনারেল কার্যালয় ইতোমধ্যে অবহিত হয়েছে। awamileague নেতাকর্মীরা এদিন জাতিসংঘের সামনে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি জুলাই অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে পুস্তিকা বিতরণ করবে। স্থানীয় সময় শুক্রবার দুপুর একটায় জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। ওই সময় তার সফরসঙ্গী রাজনৈতিক নেতারাও উপস্থিত থাকবেন। এদিন জাতিসংঘের সামনে ব্যাপক উপস্থিতি ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যুক্তরাষ্ট্র awamileague. তাদের সঙ্গে রয়েছে জুলাই বিপ্লবের পর বাংলাদেশ থেকে পালিয়ে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া দলের নেতাকর্মীরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত তিন দিন ধরে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় কমপক্ষে আটটি ঘরোয়া বৈঠক করে এসব বিষয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে। হাসিনা বলেন, ওরা কেউ যাতে অক্ষত যেতে না পারে, তোমরা সব ব্যবস্থা করবে। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, এসব কর্মসূচি বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্র শাখা awamileague সভাপতি সিদ্দিকুর রহমানের মাধ্যমে অর্থের যোগান দিচ্ছেন জয়। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। Farid U Ahmed, I B T V U S A.
বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা আমেরিকার শীর্ষ সামরিক কর্মকর্তাদের আগামী সপ্তাহে ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে আসতে বলেছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। পাঁচজন কর্মকর্তা বৃহস্পতিবার রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা আমেরিকার সামরিক নেতৃত্বকে এক স্থানে বৈঠকে জড়ো করার ঘটনা বিরল। ভুয়া বিবৃতি ও বাধাদানের ফৌজদারি অভিযোগে এফবিআইয়ের সাবেক পরিচালক জেমস কোমিকে অভিযুক্ত করা হয়েছে, জানিয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট। দোষী সাব্যস্ত হলে কোমির সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। প্রথমবারের মতো প্রেসিডেন্ট হওয়ার পর দু হাজার সতেরো সালে কোমিকে বরখাস্ত করে trump. ক্যালিফোর্নিয়ার একটি গয়না দোকানে হঠাৎ প্রবেশ করে এক মিলিয়ন ডলার সমমূল্যের অলংকার নিয়ে গেছে মুখোশধারী ডাকাতরা। ডাকাতির সেই দৃশ্য ধরা পড়েছে দোকানটির ক্লোজ সার্কিট টেলিভিশন সিসিটিভিতে। পঁচিশ জনের ডাকাত দলের সবার ছিল কালো মুখোশ। তারা মুহূর্তের মধ্যেই দোকানের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, পরে এক মিলিয়ন ডলার মূল্যের গয়না ছিনিয়ে পালিয়ে যায়। শহরের সান রেমন এলাকায় হলার্স জুয়েলার্সের দুর্ধর্ষ এই ডাকাতির ঘটনা ঘটে।
Sweet potato apple and spinach নামের পণ্যের প্যাকেটে সীসার স্তরের পরিমাণ বেশি থাকতে পেরে জানিয়ে নিউ ইয়র্ক সহ আঠাশটি স্টেট থেকে সেগুলো প্রত্যাহার করেছে স্প্রাউট অর্গানিক্স। নিউ ইয়র্ক ও নিউ জার্সি ভিত্তিক প্রতিষ্ঠানটি শিশুদের জন্য প্রক্রিয়াজাত খাবার উদ্ভাবনী প্যাকেজিংয়ের জন্য পরিচিত। তাদের তৈরি পছন্দের একটি খাবার sweet potato apple and spinach গত ষোলো সেপ্টেম্বর প্রথম প্যাকেট প্রত্যাহারের কথা জানায় স্প্রাউট অর্গানিক্স। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আটকে দেওয়া হয়েছে তাজউদ্দিন আহমেদ ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজকে। ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। পুলিশের বিশেষ শাখার একটি পদস্থ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। বিগত awamileague সরকারের আমলে দু হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। দু হাজার আট সালে একই আসনে আবার নির্বাচিত হন। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি awamileague এর নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নেন তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus এর জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশগ্রহণের জন্য গঠিত সফর সঙ্গী দলের সংখ্যা নিয়ে টিআইবির সাম্প্রতিক দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, টিআইবির দাবিটি ভুল তথ্যের উপর ভিত্তি করে এবং যাচাই বাছাই ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট থেকে নেওয়া হয়েছে। তিনি জোর দিয়ে বলেন যে বর্তমান প্রতিনিধি দল অতীতের শেখ হাসিনা সরকারের আমলের তুলনায় উল্লেখযোগ্যভাবে ছোট এবং একটু বেশি মনোযোগী, কর্মঠ ও ফলাফলমুখী। আসছে জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন নেতাকর্মীদের এমন আশার মধ্যে নিজের নির্বাচনী এলাকায় উপজেলা BNP কার্যনির্বাহী কমিটিতে সদস্য হয়েছেন দলটির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া। তাকে তার নিজ জেলা ফেনীর ফুলগাজী উপজেলার সদর ইউনিয়নের BNP কার্যনির্বাহী কমিটির এক নম্বর সদস্য করা হয়েছে। ফুলগাজী উপজেলার ছটি ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। প্রতিটি ইউনিয়নের দশ সদস্যের উপদেষ্টা পরিষদ এবং একাত্তর সদস্যের কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন যে আগামী জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ। নির্বাচন নিয়ে যত কথাই বলেন প্রচারণায় কেউ পিছিয়ে নেই। পিআর পদ্ধতি নিয়ে নির্বাচনকে অনিশ্চিত করার ষড়যন্ত্র চলছে। BNP পিআর বুঝে না, যেসব দেশে পিআর আছে তাদের কি অবস্থা তাও জানে না। শারদীয় দুর্গোৎসবে হিন্দু সম্প্রদায়কে শুভেচ্ছা জানিয়েছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। সেই সঙ্গে দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। এক বিবৃতিতে জামায়াত আমির বলেন, আঠাশ সেপ্টেম্বর থেকে হিন্দু সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মূল পর্ব শুরু হতে যাচ্ছে। আসছে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক কমিটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদ সারোয়ার নিভা বলেছেন, নির্বাচন কোনো সমস্যার বিষয় নয়, তবে তার আগেই জুলাই অভ্যুত্থানের বিচার এবং প্রয়োজনীয় সংস্কারের রোডম্যাপ পরিষ্কার করতে হবে। বাউল ফকিরের মতো দেখতে এক ব্যক্তিকে ধরে তিনজন লোক জোর করে চুল কেটে দিচ্ছেন। বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেন নিজেকে ছাড়িয়ে নিতে, তা না পেরে শেষ পর্যন্ত অসহায় আত্মসমর্পণ করেছেন তিনি। বলেন, আল্লাহ তুই দেখিস। বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দুইজন লোক এক বয়স্ক ব্যক্তিকে জোরপূর্বক চুল দাড়ি কেটে দিচ্ছে। এক পর্যায়ে বৃদ্ধ লোকটি হাল ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুই দেহিস। ভিডিওটি ভাইরাল হলে সেখানে এই ঘটনায় লোকজনকে পক্ষে বিপক্ষে মন্তব্য করতে দেখা যায়, যাতে অনেকে বলছেন সাধু সন্ন্যাসীদের ওপর এমন হামলার বিচার হওয়া উচিত, আবার অনেকে বলছেন এটা মানবিক কাজের একটা অংশ। ভিডিওতে দেখা যায় একটি গ্রামের বাজারে দুইজন ব্যক্তি একজন বয়স্ক ব্যক্তিকে টেনে নিয়ে যাচ্ছে এবং এক পর্যায়ে জোরপূর্বক তার চুল ও দাড়ি কেটে দিচ্ছে। যে দুই ব্যক্তি বৃদ্ধ লোকের চুল দাড়ি কেটে দিচ্ছিলেন তাদের পরনে পাঞ্জাবি এবং মাথায় পাগড়ি ছিল। এছাড়া একটি ভেস্ট পরা ছিল, যাতে একটি প্রতিষ্ঠানের লোগো দেখা যাচ্ছিল। খোঁজ নিয়ে জানা গেছে এই ঘটনাটি ঘটেছে প্রায় চার মাস আগে ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কাশীগঞ্জ বাজারে। যে বৃদ্ধের চুল দাড়ি কেটে দেওয়া হয় তার নাম হালিমুদ্দিন আকন্দ। তিনি প্রায় চৌত্রিশ বছর ধরে এমন লম্বা চুল দাড়ি রাখেন। তিনি কাশীগঞ্জের কোদালিয়া এলাকার আপনপাড়ার বাসিন্দা। হালিমুদ্দিন আকন্দ স্থানীয়ভাবে বেশ পরিচিত এবং সারাদিন সন্ন্যাসীর বেশে এলাকায় ঘুরে বেড়ান। নানা ধরনের তাবিজ কবজ, জটিবুটির ঔষধ দেওয়া ও ঝাড়ফুঁক করেন। হালিম বলেন, চৌত্রিশ বছর হইছে চুলটা সিলেট শাহজালালে গেছিলাম, ওখান থেকে আইয়া চুলে অতখানি জট হইছে, ঠ্যাঙের লামাত গেছিল গা জট, জট ফালাইয়া দিয়া অহন আমার সমস্যা, আমি অহন ঘর থেইকা বাইর হইতে পারি না। সংগঠনটির প্রতিষ্ঠাতা সদস্য মুফতি সোহরাব হোসেন আশরাফি জানান, মূলত মানবিক কার্যক্রমের অংশ হিসেবে তারা বিভিন্ন জেলায় গিয়ে অসুস্থ ও অপ্রকৃতিস্থ লোকজনকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এটাকে তারা সেবা হিসেবেই দেখেন, কিন্তু জোর করে এই কাজ করার উচিত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা জোরপূর্বক কারো চুলদাড়ি কাটেন না। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে B B C Bangla. Farid U Ahmed, I B T V U S A.
এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। বিদেশে বসবাসরত বাংলাদেশিদের হজ পালনে নিজ দেশ থেকেই সৌদি আরবে যেতে হবে। তারা যে দেশে অবস্থান করছেন সেখান থেকে বাংলাদেশি হজ যাত্রী হিসেবে সরাসরি সৌদি আরবে যাওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এবার খেলার সংবাদ।
নির্বাচন নিয়ে বর্তমান ক্রিকেটাররা নির্দিষ্ট কোনো ব্যক্তির পক্ষপাতিত্ব করে কোড অব কন্ডাক্ট ভঙ্গ করছেন বলে মনে করছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এদিকে সরকার পরিবর্তনে এবার নির্বাচন বেশ জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করছেন। আসছে অক্টোবরে বিসিবি পরিচালনা পর্ষদের নির্বাচন নিয়ে বেশ সরগরম ক্রিকেট পাড়া। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা younus. বিদেশে থাকা শীর্ষ সামরিক কর্মকর্তাদের ভার্জিনিয়া আসার নির্দেশ ডিফেন্স সেক্রেটারির। একসাথে এক স্থানে বৈঠক জড়ো করার ঘটনা বিরল। ফৌজদারি অভিযোগ অভিযুক্ত এফবিআইয়ের সাবেক পরিচালক কোমি, দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড। যুক্তরাষ্ট্রে যেতে চেয়েছিলেন সোহেল তাজ, ফিরিয়ে দেওয়া হয়েছে বিমানবন্দর থেকে। জাতিসংঘের প্রধান উপদেষ্টার বহরের সফর সঙ্গী নিয়ে টিআইবির দাবি ভিত্তিহীন, সংখ্যা সঠিক নয় বলছে প্রেস সেক্রেটারি। শেষ করছি আজকের আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।